আমি কি খাবো এই বড় বড় ব্রিটিশরা যা তাদের উত্তর সরি হিসাবে এখন যারা আমি মনে করি তাদের উত্তর এখন বিজেপি আমি কি খাবো তার ডিসাইড করে দিচ্ছে তাদেরকেও জনতান্ত্রিক প্রক্রিয়াতে পরাজিত করতে হবে এই দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে সুমেন্দ্র অধিকারী থেকে শুরু করে যারা আপনার বিজেপির আছে তাদেরকে ভোটের মাধ্যমে আমাদেরকে পরাস্ত করতে হবে তাদের বিরুদ্ধে ভোট দিয়ে তাদেরকে হারাতে হবে আর বিজেপিকে যারা এখানে জায়গা করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি এই অভিষেক ব্যানার্জি এই কুনাল ঘোষ এই যারা আছেন আরো নেতা নেত্রীরা বিজেপিকে যারা বাংলায় জায়গা করে দিচ্ছে তা দলকে একই ভাবে হবে দলtern মাধ্যমে এই দুটো দলকে বিজেপি আর তৃণমূলকে বাংলা থেকে তাড়াতে হবে বসু অসন্তনা কি ভাই 130 ছাড় হবে না 130 হবে না বিজেপি আর তৃণমূলকে এটা দুজনে একে অপরের পরিপূরক আমরা যদি কেউ মনে করি অনেকে তৃণমূলী অত্যাচারের কারণে বিজেপির झंडा ধরছে যারা বিজেপির झंडा ধরছেন তাদেরকে বলবো কারণ কেন হচ্ছে তৃণমূলের অত্যাচারের কারণে আমি তাদের কাছে অনুরোধ করব তৃণমূল আর বিজেপি কি আলাদা আপনাদের মন হয় কি আলাদা এ নাটক চলছে এ নাটক চলছে রাজায় রাজাই যুদ্ধ হয় অনুখগোড়ার প্রাণ যায় দেখতে পেয়েছেন শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জির কোনোদিন হাতাহাতি হতে এ বলেন হয়েছে আর মারামারি কারা করছে বুথের স্তরে তৃণমূলের লোক আর বিজেপির লোক তারা মারামারি করে মাথা ফাটিয়ে মরছে আর অভিষেক বাবু থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে নেতারা ডাকছে ন ঘন্টা আট ঘন্টা করে চা খাচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বলতে পারবো না বাইরে বেরিয়ে খুব ডাইলগ দিচ্ছে আর আপনি আমি কি ভাবছি এবার ধরা পড়ে যাবে এইবার ধরা পড়ে যাবে এবার একটা কিছু হবে ঘোড়ার ডিম হবে এদেরকে আমি আর ভরসা করতে পাচ্ছি না ভাই কারণ এদের এরা রাজনীতিকরণ হয়ে গেছে কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট নিয়েছিল জানেন তো হ্যাঁ গলার কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছিল কতদিন হয়ে গেল ভাই সন্দেশখালী তে আমাদের দিকে ঢুকিয়ে দিল অবশ্যই সন্দেশখালী যেটা হয়েছে আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি আমি নিজে গিয়েছি যা যেতে চাচ্ছিলাম আমাকে আট ঘন্টা অ্যারেস্ট করে রাখা হলো আমাদের আজকে সকালে আমাদের এক নেত্রী কে অ্যারেস্ট করেছে আমরা আইনি লড়াই লড়য়ে নেব গত কয়েক দিন আগে আমাদের এক নেত্রী কে অ্যারেস্ট করেছিল আমরা আইনি লড়াই তাকে জামিন করিয়েছি কিন্তু সন্দেশখালি থেকে সামনে রেখে কাকুর ভয়ের যে ভয়েস টেস্ট পাওয়ার ছিল সেটা কোথায় গেল এই আন্দোলনের জন্য যে কারণে সন্দেশখালিতে গেল সেই মামলা কত ধুরে গেল আর দেখতে পাচ্ছি না এটা গটআপ করে আছে তাই অনুরোধ করব যে সমস্ত মানুষরা তিনমূলে অত্যাচারে বিজেপীকে ভোট দিতে চাইছেন তাদের কেবল একটু চোখ কান খুলে দেখুন তিনমুল আর বিজেপি আলাদা নয় আসুন අපরে গিয়াছি আমরা আইএসপি হাতকে শক্ত করুন আজব কিন্তু মমতা ব্যানার্জী সাথে বসে চা খায়নি সুभद्र অধিকারীর মমতা ব্যানার্জী আগঘরে বসে চা খেয়েছে খাই না আর খাবেও না আমাদের বুথের লোকে তুমি মাথা ফাটাবে তোমার লোকেরা আমার ভূতের লোককে জেলে রাখবে আর তোমার সাথে নওসাদ থেকে বসে চা ও চা খাওয়ার আমার দরকার নাই যেদিন যেদিন ভূতে আয়েসে পার তৃণমূল এক জায়গায় বসে চা খাবে তখন মমতা ব্যানার্জির সাথে চা খাবো কি ভাববো আমার ভূতের লোক শান্তিতে থাকলে তারপরে আমি শান্তিতে থাকবো আমার ভূতের লোকের তুমি মিথ্যা কেস দিচ্ছ আপনার সাথে বসে আমি চা খাবো ও শুভেন্দু অধিকারী খেতে পারে নওসাদ সিদ্দিকি এসে খায় না তাই বলবো তাই বলবো আপনাদের কাছে যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারে বিজেপি কে আনলে লাভ হবে ও বিজেপি কে আনা তৃণমূল কে আনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না এটা একে অপরের পরিপূরক তার আগে দেখতে পাচ্ছি যখনই তৃণমূল চাপে পড়ে দিদিমণি তখন দিল্লি ফ্লাইট ধরে আর মোদীজির সাথে চুপ চুপ করে গল্প করে চলে আসে রাজ্যের সব সমস্যা মিটে যায় এই তো শুনছি নাকি আজকেও আবার মোদিজির সাথে আমাদের দিদিমণি গল্প করবেন বুঝতে না আর আমরা বিজেপি আমরা মানে যারা বিজেপি তৃণমূলকে জব্দ করতে পারবে জেগে ঘুমানো হচ্ছে এরা একে অপরের পরিপূরক তাই আপনাদের বলবো দুটো ফুলকেই দেশের মানুষ রাজ্যের মানুষ দেখেছে একটা ফুলকে দেশের মানুষ দশ বছর ধরে দেখলো কি হয়েছে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল ওরা তো মুসলমিন মুসলিমদের বিরুদ্ধে কথা বলে মুসলিমদের কথা ছাড়ুন আমার কোন হিন্দু ভাই দু কোটি চাকরি পেয়েছে তার নিজ দিন তো অন্তত আমি খুশি হব আমার পাড়ার ওই হরিপদ বাবু যদি চাকরি পায় আমি খুশি হব আমার আমার হরিপদ বাবু চাকরি পায়নি আর হোসেন বাবু তো চাকরি দেবেই না ওরা বলে দিচ্ছে তাড়াবে বলেছে নাকি তো তাড়ানোর কথা ভুলে যান দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল ফেল হয়েছে বলল কি নোটবন্দি করছি যদি নোটবন্দি সুফল না আসে আমি রাস্তার চৌমাতাই ফাঁসি নিয়ে নেব সুফল এসেছে কি কুফল এসেছে যারা ছোটখাটো ব্যবসায়ী তারা ভালো বলতে পারবে কি বলেছিল বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসব পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব কার অ্যাকাউন্টে পনেরো পয়সা গেছে একটু বলবেন হাত তুলে পনেরো লক্ষ তো বাদ দেন আমি রাম রহিম দুজন কি জিজ্ঞাসা করছি রহিমের অ্যাকাউন্টেও যায়নি রামের অ্যাকাউন্টেও যায়নি পনেরো পয়সা করে কার অ্যাকাউন্টে গিয়েছে জানেন অমিত শাহ ছেলে জয় শাহাজি পনেরো হাজার গুণ প্রায় ব্যবসা বৃদ্ধি পেয়ে গেছে আপনার আমার বাড়ির কারো ওরা ব্যর্থ হয়েছে দশ বছর ধরে কি দেখেছি আমার আপনার পরিবারের লোকজন যখন গ্যাস কিনতে যাচ্ছে টাকায় গ্যাস কিনতে হচ্ছে পেট্রোল ডিজেল ছ টাকার কাছাকাছি কিনতে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে সেটা কন্ট্রোল করতে পারছে না বিজেপি সরকার আর কি বলছে অনেক কিছু দেবো তাই অনুরোধ করছি আমরা তো দশ বছর বড় ফুলকে দেখলাম আর জোড়া ফুল কি বলেছিল দু সালের আগে বেশি যাওয়ার দরকার নেই দু হাজার একুশের আগে কি বলেছিল ডবল ডবল চাকরি দেব ওটা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম বিশ্বাস করুন আমি মহাপন্ডিত নয় কিছুটা আমার শিক্ষা আছে অল্প কিছু এডুকেশন হ্যাজ নো এন্ড শিক্ষার কোনো শেষ নেই আমিও মেনে নিচ্ছি কিন্তু কিছুটা আছে চলে যাওয়ার মতো চলে যাবে এই তৃণমূলের চুরিটাকে ধরে নিতে পারবো বিজেপির দু নম্বরটাকে ধরে নেওয়ার মতো আমার শিক্ষা আছে ভাই তো আমি আমিও ভয় পেয়ে গেছিলাম যে আবার কি প্রকল্প নিয়ে আসছে আমরা এমনি চাকরি পাচ্ছি না আবার ডবল ডবল চাকরি দেবে এটা কত নম্বর ঢপ হচ্ছে আমি অপেক্ষা করছিলাম ভোট মিটে গেল ডবল ডবল চাকরি তো দূরের কথা যে মুখে উনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো সেই মুখেই উনি বলছেন অত চাকরি চাকরি করলে হবে না কাশ ফুলের বালিশ বিক্রি করো আপনি চপ বিক্রি করো ঝালমুড়ি বিক্রি করো ও এটা সরকারি চাকরি বুঝতে পেরেছেন ভুলে যাচ্ছি না যারা সংখ্যালঘু পরিবারের মা বোন ভাইরা আছেন দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি কি কি বলেছিল ভুলে গেছেন নাকি সাচার কমিটি সুপারিশ বাস্তবায়ন করে দেবো মুসলিম সমাজের ছেলে মেয়েদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে সবেতেই পিছিয়ে আছে ক্ষমতা এলে সবেতে এগিয়ে নিয়ে চলে যাব কতটা এগিয়ে নিয়ে গেছে ভাই আপনারা বিভিন্ন বুথের লোকজন আছেন হাত তুলে বলুন তা নতুন কোন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে হলে বলবেন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি মায়েদের পাঁচশোর বদলে এক দিচ্ছে দিয়ে মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যায় সেখানে টিচার নাই মায়ের সন্তানকে মূর্খ করিয়ে বাড়ি পাচ্ছে পাঠাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না এই নির্বাচন থেকে শুরু করে প্রতিটা নির্বাচনের আগে আগে কি বলে কুরমালি ভাষার ডেভেলপ করব সাঁতালি ভাষা ডেভেলপ করব অমুকের উপকার করব তমুকের উপকার করব অনেক কিছু বলে কিন্তু দিনের শেষে কি দেখছি অভিষেক বাবুর সম্পত্তি দীর্ঘ রকেটের গতিতে বাড়ছে এমন সম্পত্তি বাড়ছে কলকাতা হাইকোর্টের জজ বলছেন উনি কি ওনার সম্পত্তির হলফনামা দেবে যেটা ভারতবর্ষ ইতিহাসে একটা এমপি কে এই ধরনের কোশ্চেন নজিরবিহীন কোশ্চেন করছে আপনারা যারা আছেন আমি আপনাদেরকে দুটো তিনটে বিষয় আজকে বলবো হয়তো নতুন লাগবে বাছফোড়ে মারা গেলে ক্ষতিপূরণ পাবে কি পাবে না সাপে কেটে মারা গেলে ক্ষতিপূরণ পাবে কি পাবে না কৃষক মারা গেলে কি পাবে কারণ কৃষি কাজের সাথে যেটা যুক্ত তো কথা একদম শেষে বলে বক্তব্য শেষ করবো কটা বাজে এখানে কজন আছে বললে কি হয়েছে আপনার এখানে এসে শুনতে পেলাম আচ্ছা তার সাথে ধন্যবাদ জানাই পঞ্চায়েত নির্বাচনে অনেক সন্ত্রাস বাধা বিপত্তিকে উপেক্ষা করে আপনারা আমাদেরকে উপহার হিসাবে পঞ্চায়েতের মেম্বার আমাদেরকে দিয়েছে আমরা বলেছিলাম হয়তো আমি পঞ্চায়েত ভোটে আসতে পারিনি কিন্তু আপনারা মিলিয়ে নেবেন দুর্নীতিতে দূরের কথা আপনারা